পাগলে কিনা বকে, ছাগলে কিনা খায়। হাসবো না কাঁদবো? আর ভারতবর্ষের দিকে যদি আগুন তোলে, ও আগুন ভেঙে যাবে, চোখ তোলে চোখ ভেতরে ঢুকে যাবে। যুদ্ধ লাগে, দাঁড়ান দাঁড়ান, যেদিন যুদ্ধ লাগবে যারা আমাদের পাকিস্তান বলে স্ট্যাম্প দিচ্ছে তারা দেখবেন খাটের তলায় ঢুকে গেছে। আর আমাদের মধ্যে সচ্চাই মুসলমান দেখবেন দেশকে নিজের জীবন দিয়ে কেউ বাঁচায়, যেমন আমাদের পূর্বপুরুষরা।
বাংলাদেশের কেউ কেউ পরমাণু মারবে বলছে ভারতে, হুঁশিয়ারি দিচ্ছে।
হাসবো না কাঁদবো? হ্যাঁ, আমি বাংলাদেশকে বলবো না, শুধু বাংলাদেশকে বলবো না, পৃথিবীতে যত ক্ষমতাশালী দেশ থাকুক, আমি চ্যালেঞ্জ করে বলছি ভারতবর্ষের একটা পশম হেলাতে পারবে না। আর ভারতবর্ষের দিকে যদি আগুন তোলে, ও আগুন ভেঙে যাবে, চোখ তোলে চোখ ভেতরে ঢুকে যাবে, এইটা আমি বলতে পারি।
আর যদি যুদ্ধ লাগে,
যুদ্ধ লাগে, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। আজকে কিছু কিছু মানুষ বলছে, বলা করছে যে ভারতবর্ষে কিছু মুসলমান আমরা আহ পাকিস্তানি, আমাদের পাকিস্তানি বলে মানে স্টাম্প দিচ্ছে, বাংলাদেশ বলে স্টাম্প হচ্ছে। যেদিন যুদ্ধ লাগবে যারা আমাদের পাকিস্তান বলে স্টাম্প দিচ্ছে তারা দেখবেন খাটের তলায় ঢুকে গেছে। আর আমাদের মধ্যে সচ্চাই মুসলমান দেখবেন দেশকে নিজের জীবন দিয়ে কেউ বাঁচায়, যেমন আমাদের পূর্বপুরুষরা দেশ স্বাধীন করেছে, হিন্দু মুসলমান তারা দেশকে স্বাধীন করেছে, আমরা সেই দিন দেখে দেবো। এই ভারতবর্ষের দিকে আঁচ তুললে, আগুন তুললে আগুন ভেঙে ভেঙে দেবো আমরা। এটা একটা, এটাকে দিয়ে একটা হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা লাগাবার চক্রান্ত করছে।
অধীর রঞ্জন চৌধুরী বলছে যে সেভেন্টি পার্সেন্ট মুসলিম মুর্শিদাবাদে আছে, সেক্ষেত্রে বাংলাদেশ মানে তাদের ভৌগোলিক মানচিত্রে এই মুর্শিদাবাদ, মালদা এগুলোকে নিতে পারে।
শুভেন্দু
পাগলে কিনা বকে, ছাগলে কিনা খায়, পাগলে কিনা বকে, ছাগলে কিনা খায়।
এদিকে দেখেন
এখন অধীর চৌধুরী মুর্শিদাবাদে মুসলমানদের প্রতি এত রাগ হয়ে গেল কেন কি জানি, উনি হেরে যাওয়ার পরে একটা মন্তব্য করেছে, সে আমার মন্তব্য মনে আছে, বলছে ইয়ে কি নাম ইউসুফ পাঠান মুসলমান তো, আর এখানে বেশি মুসলমান বলে ওকে জিতেছে।
ইউসুফ পাঠান,
এর আগে যখন জিতেছিল তখন কিছু কিছু বলেনি, মানে চলতে পারেনি পায়ের দোষ, চলতে চলতে পারেনি পায়ের দোষ। আর কি বলছেন,
শুভেন্দু অধিকারী বলছেন বাংলাদেশের সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে, অথচ বিজেপির তাদেরই দল, বিজেপির সরকার উত্তরপ্রদেশে মুসলমানদের লাউড স্পিকারে আজান দেওয়ার জন্য গ্রেপ্তার করছে এই মুয়াজ্জিন ইমামকে এবং দু লক্ষ টাকা জরিমানাও করেছে, এটা নিয়ে কথা বলছেন।
বাংলাদেশে সংখ্যালঘুদের প্রতি যদি অত্যাচার হয়, জুলুম হয়, আমরা ভারতবাসী, আমরা মুসলমান, আমি এই ধর্মগুরু, তার প্রতিবাদ জানাচ্ছি, তার প্রতিবাদ জানাচ্ছি। যখন হাসিনা বাংলাদেশ থেকে এই দেশে চলে আসলো, ওইসব রাজনীতির নেতারা দেখে না যে আমার মুসলমান ভাইয়েরা তারা মসজিদের সামনে গিয়ে দাঁড়িয়েছিল, এই সরি মন্দিরের সামনে গিয়ে দাঁড়িয়েছিল, যাতে কোনো মুসলমান যাতে মন্দিরে আঘাত না করে।
তার কি বলবে? ওনাকে জিজ্ঞেস করুন তো, ভারতবর্ষে মসজিদগুলো পোড়ানো হচ্ছে, মাদ্রাসাগুলো পোড়ানো হচ্ছে, হ্যাঁ কি বলে কোরআন শিবে কোরআন শিব পোড়ানো হচ্ছে, উনি খুব খুশি নাকি? সে সম্বন্ধে একদিনও বক্তব্য রেখেছেন উনি? যারা যারা মানুষ হবে, যাদের গায়ে মানুষের চামড়া আছে, তাদের গায়ে মানুষের চামড়া আছে, হিন্দু ভাইয়ের দুঃখিত দুঃখিত হতে হবে, মুসলমান ভাইয়ের দুঃখিত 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 হতে হবে। হিন্দু কাঁদলে আপনাকে মনে কষ্ট পেতে হবে, মুসলমান কাঁদলে কষ্ট পেতে হবে, তবেই তো সে মানুষ, সবই তো সে মানুষ। এইসব এটাকে সামনে রেখে বাংলায় হিন্দু মুসলমানের মধ্যে একটা দাঙ্গা লাগার চক্রান্ত করছে। বিশেষ করে কিছু গদি মিডিয়া, কিছু পাচাটা মিডিয়া, কিছু জঙ্গি মিডিয়া, মৌলবাদী মিডিয়া, এরা এদের মানে এদের চ্যানেল খুললেই এই হয়ে গেল, এই হয়ে গেল, এই হয়ে গেল। আবার বাঁদরের মধ্যে কিছু লাফাতে দেখবেন, বাঁদরও লজ্জা পাবে, কথা বলেন না, বাঁদরও লজ্জা পাবে ওদের লাফানো দেখে। আমি প্রত্যেকটা মুসলমান ভাইদের বলবো, হিন্দু ভাইদের বলবো, মা বোনদের বলবো, আমরা যেরকম ভাই ভাই মিলেমিশে ছিলাম, আছি, থাকবো। এই গদি মিডিয়া, পাচাটা মিডিয়া পাল্লায় পড়ে ওরা তো চাইছে কবে মুসলিম হিন্দুরা নামবে, কবে হিন্দুরা মুসলমানদের মধ্যে হামলা করবে, এই তো উস্কানি দিচ্ছে।
হুম
উস্কানির দ্বারা কাজ হবে না, ওই জন্যই চুলকানো মিডিয়া নাম হয়ে গেছে।
আজকে দেখলাম ওই জন্যই সন্ন্যাসীরাও ছিল আপনাদের সাথে, মানে মানে সম্প্রীতির ব্যাপারটা।
দেখেন পাঁচটা সন্ন্যাসী এসে বলে সম্প্রীতি হয়ে গেল নাকি? সম্প্রীতি আমাদের আগে আগে ছিল, আছে, থাকবে। হ্যাঁ, আমরা পাঁচটা সন্ন্যাসীকে তুলে দিয়ে আমরা সম্প্রীতির বাতাবরণ দিচ্ছি? না না না, সম্প্রীতি আমাদের অন্তরে, হিন্দুদের অন্তরে আছে, মনে আছে, আর আমাদের মুসলমান আমাদের মনে আছে। এটা এটা সবাই মিলে আমরা এটা করলাম। আমরা হিন্দু মুসলমান মিলে বার্তা দিলাম, গদি মিডিয়াকে বার্তা দিলাম, অসৎ চরিত্র রাজনীতি নেতাদের বার্তা দিলাম, তোমরা যত যাই চেঁচাও না কেন আমরা এক জায়গায় আছি, থাকবো।